ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই জীবন কোরবান করি নাই? চারিদিকে দুশমন আছে না নাই? চারিদিকে দুশমন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কারাগার তৈরি আছি, কারাগার তৈরি আছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শোনেন, বক্তা দাওয়াত দেওয়া হয় মাহফিলে কথা বলার জন্য, তাই না? এখন কথা একটা সীমিত সময় তো আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা, এর বেশি তো রাত গভীর হয়, সফর থাকে, আপনাদের ধৈর্যের ব্যাপার থাকে, অনেকের ক্ষুধা, অনেকের ইস্তেঞ্জার প্রয়োজন, অনেকের বাড়ি ঘরে যাওয়ার টেনশন, বহু দূরে রিক্সা পাবেন কি পাবেন না রাতের বেলা, অনেক ছাত্ররা মাদ্রাসায় ঢুকতে হবে, সব চিন্তা। কিন্তু একজন বক্তা, একজন আলেমে দ্বীন যখন আসেন, তিনি চাইলে, যেহেতু আলেমে দ্বীন, চাইলে কোরআনের তাফসীর 2 ঘন্টা করতে পারেন, চাইলে শুধুমাত্র সুন্নাহর উপর আলোচনা করতে পারেন, চাইলে শুধুমাত্র সিরাতুন নবীর আলোচনা করতে পারেন, চাইলে সাহাবায়ে কেরাম আজমাইনের গৌরব কথা বলতে পারেন, চাইলে আউলিয়ায়ে কেরামের অনেক ফাজাইল বলতে পারেন। শুধু ইসলামের বিভিন্ন ফাজাইলের বয়ান 2 ঘন্টা হইতে পারে, শুধু মাসাইলের বয়ান 2 ঘন্টা হইতে পারে, শুধু আন্তর্জাতিক বিশ্ব নিয়ে কথা বলেও 2 ঘন্টা যাবে, আমাদের মুসলমানদের ইতিহাস ঐতিহ্য বললেও 2 ঘন্টা যাবে, যাবে না ভাই? এখন একজন বক্তার কাছে 10 রকমের বয়ান একদিন এক মাহফিলে আশা করা উচিত না। 10টা বয়ান একসাথে কেমনে হবে? 10 মিনিট করে হবে? তা তো হবে না, একটা প্রসঙ্গে তো যাইতে হবে, ঠিক কিনা? আমাকে যুবক যারা আছেন তারা চান বেশি বেশি সঙ্গীত শুনতে, ঠিক কিনা বলেন? আর যারা একটা প্রবীণ আসেন তারা আশা করেন একটু বয়ান টয়ান শুনবো, বড় আলেম নিয়ে আসছে। আমার জন্য খুব বেকায়দা হয়ে যায়, আমি সঙ্গীত কম কইলে আমার যুবকরা বলবে আল্লাহ ওনাকে আশা করে সঙ্গীত বেশি হয় নাই।
আর কথা কম হলে বলবে যে কি সঙ্গীত টঙ্গীত গাইলো বেটা, সুর দিয়ে কি কয়, বড় আলে মানছ মিয়া কিছু বুঝলাম না কি করলো, ঠিক না? কাজেই ব্যালেন্স করে কথা বলতে হয়, যে কথাগুলি প্রয়োজন সে কথাগুলি বলার, স্মরণ করে দেওয়ার চেষ্টা করলাম। সবাই সব ব্যাপারে মাহেরে পণ নয়, আর সবার কাছ থেকে সবাই সব কথা শুনতে চান না, ঠিক কিনা? কাজী দেশ, জাতি, রাষ্ট্র, ইসলাম, মুসলিম, আমাদের অস্তিত্ব, আমাদের আত্মপরিচয়, আমাদের যে এই এখানে আমাদের দুশমন কারা, বন্ধু কারা, আল্লাহর কি ফয়সালা বাংলাদেশ নিয়ে, ইমান পাওয়ার কথা না কিভাবে পাইলাম, সেই ইমানের দায়বোধ কি আমাদের তৈরি থাকতে হবে কিভাবে, আমাদের যে ইমান ছাড়া অন্য কিছু তেমন বেশি নাই, ইমান দিয়েই আমাদের লড়তে হবে, ইমান দিয়েই আমাদের থাকতে হবে, ইমান নিয়েই আমাদের বাঁচতে হবে। এই কথাগুলি একটু বলার চেষ্টা করলাম, ঠিক না? এই মুহূর্তে আমি আল কোরআনের কাব্যানুবাদ থেকে আপনাদেরকে চমৎকার অল্প একটু বিশ্লেষণ এবং অল্প একটু উচ্চারণ করে শোনাবো। আল কোরআনের কাব্যানুবাদ একটি বিস্ময়কর ব্যাপার, একটি বিরল ব্যাপার, একটা অচিন্তনীয়, অকল্পনীয়, অসম্ভব প্রায় একটা ব্যাপার। সম্পূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ৬,০০০-এর বেশি অধিক আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোরআন নাজিল হওয়ার বয়স প্রায় ১.৫ বছর, কিন্তু কোরআন আল্লাহ পাক লিপিবদ্ধ করেছেন কোনো কিছু সৃষ্টি করারও আরো ৫০,০০০ বছর আগে। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লৌহে মাহফুজে কোরআন, এটা আল্লাহ আগে লিখে রেখে দিয়েছেন, কিন্তু দুনিয়াবাসীর জন্য স্লিপ আকারে, চিঠি আকারে, প্রেসক্রিপশন আকারে অল্প অল্প করে দুনিয়াতে পাঠাতে শুরু করছেন হেরা গুহা থেকে ইকরা শব্দের মাধ্যমে, ঠিক না? সেই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত ১৫০০ বছরের ইতিহাসে পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তাফসীর রচিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ। কিন্তু